প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ছাদ বাগানি বন্ধুরা, আমি এর আগে যে টমেটো গাছ এ ধরনের টবের মধ্যে বসিয়েছিলাম সে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। যখন টমেটো গাছে ফুল আসে, প্রথম টমেটো আসে, সেগুলো শেয়ার করেছি। কোন ধরনের খাবার ব্যবস্থাপনা করতে হবে সেগুলো কিন্তু শেয়ার করেছি। গুটি আসার পরেও আমি আপনাদের ভিডিও শেয়ার করেছি। আজকে আমার টমেটো গাছের যে ফলন, সে ফলনটা আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টমেটো গাছ ভর্তি টমেটো চলে এসেছে। দেখতে পাচ্ছেন আপনারা, গাছ ভর্তি প্রচুর টমেটো আছে আমার গাছে। একটু এপাশে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখুন, প্রচুর টমেটো একেবারে থোকা থোকা হয়ে ঝুলে আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন কীরকম টমেটো আমার গাছে ফলন হয়েছে। ভিউয়ার্স, এইভাবে আপনারা যদি আপনাদের টমেটো গাছগুলোকে ঠিক মতো পরিচর্যা করেন, তাহলে এমন একটি ছোট্ট টবেই প্রচুর পরিমাণে টমেটো আপনারা পেতে পারেন। আমার এই টবটি 18 ইঞ্চি টব। এ টবে আমি 6টি চারা বসিয়েছিলাম, যদিও একটি পরিমাণে একটু বেশি হয়েছিল চারা। এখানে 4টি চারা হলে খুব ভালো হতো। তো আমার কাছে ওই মুহূর্তে আর টব ছিল না, তাই 6টি চারাই আমি বসিয়েছিলাম। 4টি চারা হলে হয়তো ফলনে আরেকটু বৃদ্ধি পেত, কিন্তু 6টি চারা বোনার পরেও যতটা ফলন হয়েছে আশাতীত ফলন আমি মনে করি। একটি টবে এর চেয়ে বেশি ফলন খুব একটা আশা করা যায় না। এখানে প্রচুর ফলন আমি মনে করি। সম্পূর্ণ টবটি হিসেব করলে 6 থেকে 6.5 কেজি টমেটো আমার এই টবটির মধ্যে বর্তমানে আছে। ভিউয়ার্স, আপনারা আমার পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন, কিভাবে টমেটোর পরিচর্যা করতে হয় সেখান থেকে আপনারা পেয়ে যাবেন এবং সেইভাবে আপনারা আপনাদের টমেটোর চারাগুলোকে বসাতে থাকেন। টমেটো কিন্তু সারা বছর ফলানো যায়। আপনারা সারা বছর এইভাবে টমেটোর চারা বসিয়ে আপনাদের গাছ থেকে প্রচুর টমেটো পেতে পারেন এবং নিজেদের পারিবারিক চাহিদা এখান থেকে পূরণ করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন ভালোবাসার মানুষ হয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, আগামী ভিডিওতে দেখা হবে সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।